আঠাইশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চরমোনাইয়ের পীর সাহেবের আহ্বানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মহাসমাবেশ। এই ঐতিহাসিক মহাসমাবেশে বাংলাদেশের সকল দল, মত, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করা উচিত তিনটি কারণে। এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের পাঁচই আগস্টের পরে এই স্বাধীন নতুন বাংলাদেশে এখন পর্যন্ত সেই খুনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেই সকল লুটেরাদের বিচার এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। যারা এই বিচারের পক্ষে থাকবেন, সে যে দলের হন, যে মতের হন, যে ধর্মের হন, যে আদর্শের হন, আপনাকে আঠাইশে জুনের ইসলামী আন্দোলনের এই সমাবেশে উপস্থিত থাকা এটা আপনার নৈতিক দায়িত্ব। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, আমরা বাংলাদেশকে তেপ্পান্ন বছর পর্যন্ত এখন পর্যন্ত স্বাধীনতার সঠিক মুখ দেখতে পাইনি। দেশটা এখন পর্যন্ত কখনোই কোনোভাবেই সুন্দরভাবে পরিচালিত আমরা করতে পারিনি। আমাদের দেশকে ধ্বংস করে দিয়ে গিয়েছে পরিশেষে শেখ হাসিনা। ষোলো বছরের জুলুম, অত্যাচার, নির্যাতন করে বাংলাদেশের সংবিধানটাকে একটি শেখ পরিবারের পারিবারিক একটি গ্রন্থে রূপান্তরিত করেছে। সে কারণেই বাংলাদেশের মানুষের দরকার সংস্কার। অতএব আঠাইশে জুনের ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ঐতিহাসিক মহাসমাবেশ কোনো একটি দলের, কোনো একটি গোষ্ঠীর নয়। আপনি যদি বাংলাদেশের সংস্কার চান, বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, শিক্ষা ব্যবস্থা সহ সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে যদি আপনি সংস্কার চান, তাহলে আপনাকে অবশ্যই আঠাইশে জুনের মহাসমাবেশে উপস্থিত থাকতে হবে এবং নৈতিকভাবে সমর্থন জানাতেই হবে। আরেকটি অন্যতম কারণই আপনাকে এই মহাসমাবেশে উপস্থিত থাকতে হবে, সেটি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে আমি বহুবার টকশোতে বলেছি, আলোচনা করেছি, রিসেন্টলিও ভিডিও দিয়েছি, বক্তব্য দিয়েছি। এই পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের এমন একটি পদ্ধতি, যেই পদ্ধতিটা অনুসরণ করলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তার ভোটের অধিকার ফিরে পাবে। আপনি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে কোনো প্রান্তে আপনার পছন্দের একজন প্রার্থী বা দলকে ভোট দিবেন, ওই ভোটটাই গিয়ে আপনার পছন্দের প্রার্থীকে এমপি বানিয়ে সংসদে নিতে সক্ষম হবে, তথা পার্সেন্টেজের ভিত্তিতে, সংখ্যানুপাতির ভিত্তিতে। আপনি যদি সারা বাংলাদেশেও তিন পার্সেন্ট ভোটও পান, তাহলে এই সংসদেই, বিদ্যমান সংসদে আপনার তিনশো আসনের বিপরীতে নয়টি সিট আপনার দলের লোকেরা পায়। বাংলাদেশের ডান হোক, বাম হোক, ইসলামিক হোক, অনইসলামিক হোক, প্রত্যেকটি নাগরিকের বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে এই পিআর পদ্ধতির বিকল্প কিছুই নেই। এ সংসদে যদি আপনার প্রতিনিধি পাঠাতে চান, সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনাকে এই পিআর পদ্ধতি তথা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পথেই হাঁটতে হবে। চরমোনাইয়ের পীরের আহ্বানে অনুষ্ঠিত এই মহাসমাবেশ সেই দাবিটাও তুলছে যে আমরা বাংলাদেশে সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। এ সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাইলে কারো কষ্ট পাওয়ার কিছু নাই, বেদনার কিছু নাই। যে সর্ববৃহৎ দল সে সর্বোচ্চ আসন পাবে, যে সর্বক্ষুদ্র দল সে সর্বক্ষুদ্র আসন পাবে, কিন্তু আসন নিশ্চিত হবে এবং বাংলাদেশের সংসদটি একটি দেশপ্রেমিক, শিক্ষিত, ভদ্র, সজ্জন মানুষদের দ্বারা স্বাধীন বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। এই সংসদ হবে একটি জাতীয় সরকারের মতো সরকার, যেই সংসদ যেই সংসদে সমগ্র দল মত নির্বিশেষে সমগ্র জাতিগোষ্ঠীর মানুষরা অনুপ্রবেশ করতে পারবে, সেই ধরনের একটি পদ্ধতি হচ্ছে পিআর পদ্ধতি। অতএব আমাদের এই তিনটি দাবির পক্ষে যারা ঐক্যমত পোষণ করেন, আপনি যে দল করেন, যে আদর্শ করেন, যে মতের হন না কেন, আসুন আঠাইশে জুনের চরমোনাইয়ের পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানের এই সমাবেশকে সফল করি। আসুন বিএনপি, আসুন জামাত ইসলাম, আসুন বাংলাদেশের অন্য অন্য সকল রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ ডানপন্থী, বামপন্থী, ছোট হোক বড় হোক, যেহেতু দাবি তিনটি হচ্ছে দেশের দাবি, জনতার দাবি, এই দাবিকে সফল করতে আঠাইশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে আপনিও অংশগ্রহণ করুন।